আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করছি আমার আন্টি এবং আপুরা তোমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমার Ovhi Ashif Mother চ্যানেলটি থেকে তোমাদেরকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগটি। ব্লগটি আজকে সকাল সকালে শুরু করে দিয়েছি, সকালের নাস্তা দিয়ে। এই তো দেখতে পাচ্ছ আমি এটা কি বানাচ্ছি, তোমরা এটাকে কি বলে জানো বা বলো? আমরা তো এটাকে ছিটা রুটি বা সিট রুটি বলে জানি, তো আমি ছিটা রুটি বলি। তো আজকে সকালবেলার নাস্তা এই ছিটা রুটি দিয়েই হবে। এটা একদমই সিম্পল, কোনো ভেজালও নাই, কষ্টও নাই। তো হ্যাঁ, একটু আশপাশ ময়লা হয়ে যায় চুলার, কারণ ছিটা ছিটাই বানাইতে হয় তো। তো আমি তেমন একটা ময়লা করিনি, আমি একটু সাবধানে সুন্দর করে বানাচ্ছি যাতে তেমন একটা ময়লা না হয় আশেপাশে। তো এটা শুধু চালের গুঁড়ির সাথে পানি দিয়ে গুলিয়ে একটু লবণ দিয়ে এক পাতলা করে গুলতে হয়, তাহলে সুন্দর হয় পিঠাটা। আর আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তো ফ্রাই প্যানে একটু প্রতিটা পিঠা দেওয়ার আগে আমি তেল টিস্যুর মধ্যে তেল দিয়ে একটু মুছে নিচ্ছি আর কি, যাতে আটকে না যায়। তো এটা অনেকে যে লোহার কড়াই বা দস্তার কড়াই এগুলো তো করা যায়, তো আমার আছে, কিন্তু আমি ফ্রাই প্যানে করে নিচ্ছি। তো মাশাআল্লাহ পিঠাটা খুবই খেতেও ভালো হয়েছে, সুন্দরও হয়েছে। তো এটা শুটকির ভর্তা বা লাল মরিচের ভর্তা দিয়েও খেতে ভীষণ ভালো হয়, অনেক মজা হয়। তো আজকে আমি ভর্তার ভেজাল করি না, কারণ সকালবেলা তো শরীরটা তেমন একটা ভালো না, এখনও ভালো হচ্ছি না, আমার ঠান্ডাটা এখনও ভালো হয় নাই। তাই গরু গোস্তের আর কি, গরু গোস্ত দিয়েই বা ছেলেকে দেব। আমি খাবো না গরু গোস্ত, কারণ আমার বুকেতে একটু ঠান্ডা বা এজমার একটু ভাব আছে, তাই আমি খালি কয়েকটা পিঠা খেয়ে নিচ্ছি, খেয়ে ওষুধ খাইছি। তো ছেলেকে গরু গোস্তের জুড়া মাংস, গরু গোস্তের ওই যে ঝুরা হয় যেটা, ওই যে যেটাকে তোমরা জুড়া মাংস বলো, ওইটা আর কি, ওইটা দিয়ে ও খাবে, ওকে দিয়ে দেব। তো আজকে ফ্ল্যাটও একটু যেতে হবে, আমার ওই ওয়াশিং মেশিনের একটু ঝামেলা হয়েছে। ওয়াশিং মেশিনটা কোথায় বসাবো, ইন্টেরিয়রের ওই ভাই ওয়াশিং মেশিনের কথা একদমই ভুলে গেছে, ওইটা ছাড়াই উনি ডিজাইন করে ফেলছে। তো এটা ডাইনিংয়ের যে ওয়াল ক্যাবিনেট করবে সেখানে লাইন করা ছিল, কিন্তু সেখানে তো উনি ওয়াল শোকেজের জন্য ডিজাইন করে ফেলছে। তো উনি এখন বলতেছে যে আমার আমাদের বারান্দায় বা বাচ্চাদের বারান্দায় যে যে কোনো একটা বারান্দায় দিতে আর কি।
তো পরে আমি বাচ্চাদের বারান্দায় দিছি। তো আরেকটাও সমস্যা হয়েছে, কারণ বারান্দায় দিলে হয় কি রোদ বৃষ্টি সব কিছু মিলায় ওয়াশিং মেশিনটা নষ্ট হয়ে যাবে। রোদে তো প্লাস্টিক ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। তো ওইটার জন্য বলছে গ্লাস লাগিয়ে দিবে। তো দেখি কি করা যায়। তোমাদেরকে তো সব কিছুর আপডেটে আমি দিই, আমার প্রতিটা কাজের কোথায় লাগানো যায় বা কোথায় বসানো যায় ওয়াশিং মেশিনটা সব কিছুই বলে দেব। তো এই তো নাস্তা টাস্তা খাওয়ার পরে, খাওয়া শেষ করে আমি তাড়াতাড়ি করে রান্না করতেছি। রান্নাটা শেষ করে আমার ফ্ল্যাটে যেতে হবে। তো এখানে তোমরা এই ইলিশ মাছটাকে কীভাবে রান্না করো? আমরা ছোটোকালে আমার মা খালারা এভাবেই রান্না করতো, অনেক মজা হইতো জাল করে আর কি ইলিশ মাছটা। আগের আসলে দশ পনেরো বছর আগে ইলিশ মাছ না, ইলিশ ইলিশ মাছের সাথে এখনকার ইলিশ মাছ একদমই মিলে না। কারণ আগের ইলিশ মাছ জাল দিলে বা ভাজি করলে দুই চার গ্রাম গ্রানে ভরে যেত, কিন্তু এখন কিচেনে ইলিশ মাছ ভাজলে বা জাল করলে ডাইনিং পর্যন্ত গ্রান আসে না, গন্ধ আসে না এরকম। তারপরেও তো আমরা খাই, সবাই খায়। তো আমার হাজব্যান্ড এত পছন্দ করে যে ইলিশ মাছ এভাবে আগের দিন রাত্রে জাল করে রাখলে পরের দিন ইলিশ মাছের এই ঝোলটা দিয়ে এক দুই তিন প্লেট মনে হয় অনায়াসে ভাত খাওয়া যাইতো আর কি, মাছও লাগতো না নেওয়া। তো এটা ওনার খুবই পছন্দ। উনি বাংলাদেশে আসলে আমাকে এভাবে বলে যে জাল করে রাখো, পরের দিন ভাত খাবো। আমরাও ছোটোবেলা কত খাইছি, এখন আর আসলে খাওয়া হয় না। ইলিশ মাছের যেই দাম যে এক দুইটা কেনা হয় বা অনেকগুলা কিনলেও কিন্তু আগের মতো ওই স্বাদটাও নাই ইলিশ মাছের, আর এরকম হয়ও না। তেলও দেওয়া লাগতো না ইলিশ মাছ যখন আমরা জাল করতাম না, উপরে এমনিতেই এক কর পর্যন্ত তেল ভাসতো ইলিশ মাছের, কিন্তু এখন ইলিশ মাছে কোনো তেল আছে? কোনো তেল নেই। তো আজকে আমি সেভাবে রান্না করতেছি, বেগুন আলু দিয়ে ঝোল করবো ইলিশ মাছের এভাবে জাল করে। আমি আর আগের দিন জাল করে রাখিনি, আমি সাথে সাথে জাল করে তো ইলিশ মাছটা এভাবে আমি রান্না করে নিচ্ছি আর কি। তো আমি তো ভয়েস ওভার দিচ্ছি, এখন তো রাত, যে আদৌ ভিডিওটা আমি ছাড়তে পারবো কিনা জানি না, নেট নাই, তোমরা তো জানো আমাদের দেশে ঝামেলা হচ্ছে। তো সেদিকে আর আমি না যাই, আমার বাচ্চার মাদ্রাসা থেকেও ফোন দিয়ে দিছে, মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে, রাতের বারোটা পর্যন্ত সমস্ত বাচ্চাদেরকে পাঠিয়ে দেবে, হুজুররাও চলে যাবে। তো হঠাৎ করে সন্ধ্যার পরে নোটিশ আসছে যে তাড়াতাড়ি এসে বাচ্চাকে বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা যারা কাছে আছি তারা তো যেতে পারবো, যারা অনেক দূর দূরান্ত থেকে বাচ্চাদের মাদ্রাসায় দিছে তাদের তো অনেক কষ্ট হয়ে যাবে। তো আমি তো গেছি, তোমরা দেখবে। আসলে আমি এতটা ভয় পাইছি আমার ছেলেকে আজকে আনতে যাওয়ার পরে, কারণ আমি এতটা, এটা মনে হয় আমার কাছে একটা কাল রাতের মতো, যে এত আবাসিক এলাকা যে এত অন্ধকার, এটা আমি জীবনে ফার্স্ট টাইম দেখছি। আমার ছেলেকে তো আমি আনা নেওয়া করি রাতে দিনে যখনই আমি তো আনা নেওয়া করি, কারণ ওর বাবা তো নাই, তোমরা তো সবাই জানো। তো এরকম আসলে কখনোই হয় না আমার সাথে। হ্যাঁ, তো এই তো দেখো আমি রান্না শেষ করে চলে আসলাম ফ্ল্যাটে। ওনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বাচ্চাদের বারান্দা। তো ওনাদের সাথে অনেকক্ষণই কথাবার্তা হয়েছে, তো এখনও ডিসিশন নেওয়া হয় না যে কোথায় লাগাবো আর কি। তো যাই হোক, এই তো আমি বের হয়ে গেছি বাসা থেকে, মানে নতুন ফ্ল্যাট থেকে এখন বাসায় যাব। তো রাত সাড়ে নয়টা আমার ছেলেকে আনতে গেছি আমি এত রাত্রে। আর কারেন্টে আজকে যা করছে এটা আসলে রেকর্ড ঢাকার ভিতরে। আমি আজকে এতটা বছর ঢাকা কারেন্টে এরকম কখনোই করে না। এই যে দেখো আমি বের হয়ে গেলাম, এখন বাজে রাত সাড়ে নয়টা। ছেলেকে আনতে আনতে তো দশটা বেজে গেছে, সরি দশটা না সোয়া দশটার মতো। তো রাস্তা ফাঁকাই ছিল, অতটা জ্যাম ছিল না। এই যে আমি কাছাকাছি পৌঁছে গেছি। এখানে আলো ছিল, তবে এটা জেনারেটরের আলো, কারেন্ট ছিল না আর কি। তো ভিতরের দিকে যখন আমি ঢুকছি আমার এত ভয় করছে, এতটা অন্ধকার কি আর বলবো। তো যাই হোক, যে যার মতো করে সবার বাচ্চাদের নিয়ে নিছে, নিয়ে গেছে আর কি। হুজুররাও চলে যাবে, কারণ খুবই ভয়াবহ অবস্থা রাস্তাঘাটের। এই যে দেখো গাড়ি ঘোড়া একদমই হালকা পাতলা গাড়ি, জ্যাম নাই আর কি রাস্তায়। আমি এই যে ঢুকে গেছি, এখানে কখনোই এভাবে অন্ধকার থাকে না, এটা একটা আবাসিক এলাকা বাড়ি দ্বারা। তো এতটা অন্ধকার ছিল, আমি একা একা এত ভয় পাইছি, আমার খুবই ভয় লাগছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ছেলেকে নিয়ে ঠিকঠাক মতো বাসায় পৌঁছাইছি, কোনো অসুবিধা হয় না। ওই তো আমার ছেলে তো অপেক্ষা করতেছে মায়ের জন্যে। দেখো তো তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতেছো প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবা, আর ভালো লাগলে আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখবা। এই তো আমার আব্বাজান, এখন ওনাকে নিয়ে আমি বাসায় পৌঁছাবো, বাসায় চলে যাব আর কি। সব কিছু নিয়ে গার্ডিয়ান বাচ্চারা অলরেডি অনেক বাচ্চা চলে গেছে, যারা দূরে আছে তারা তাদের একটু আসতে লেট হয়েছে আর কি। তাই তো আমরাও চলে আসছি আমাদের বাসায়। হ্যাঁ, ছেলেকে নিয়ে আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতোই পৌঁছাইছি। তো তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি এখান থেকে। তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।